Hsc exam news এইমাত্র খবর। আমি কিভাবে আপনাদের দুঃসংবাদটা দিব আমি বুঝতে পারছি না। যশোর বোর্ডের mcq পুড়ে গেছে, শুধু যশোর বোর্ডে না, সকল বোর্ডের mcq পুড়ে গেছে। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছিলাম, যখনই আপনাদের খাতাগুলো বা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি যে কারণে, সেই কারণে মূলত আপনাদের খাতাগুলো এবং এমসিকিউগুলো নষ্ট হয়েছে। দেখতে পারছেন কিছু ধারণ ক্ষমতা হয়তোবা আপনাদের আপনাদের সামনে আপনার উপস্থিত উপস্থাপন করেছি, দেখতে পারছেন যে আপনাদের কি অবস্থা। তো এরমভাবে mcq খাতাগুলো নষ্ট হয়েছে, প্রশ্নগুলো খুবই নষ্ট হয়েছে। তো এই জায়গায় দেখবেন যে এমসিকিউগুলো আছে এবং রিটেন সাইড এবং এমসিকিউগুলো এখানে আপনাদের মাঝে উপস্থাপন করা রয়েছে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো আপনাদের পরীক্ষায় অনেকে বলছেন ভাইয়া যে আমাদের যে অনেক যখন পরীক্ষা স্থগিত হচ্ছিল তখন বলছিল আমাদের যেই কয়টা পরীক্ষা হচ্ছে সেই অনুযায়ী আমাদের একটা গ্রেড দিক। তো শিক্ষা বোর্ড আপনাদের এই খাতা এবং mcq পুড়ে যাওয়াতে কিভাবে আপনাদের রেজাল্ট দিবে, কিভাবে কি করবে, এই বিষয়ে তাদের শিক্ষা বোর্ডের কোনো নোটিশ প্রকাশ হয়নি। হয়তোবা আপনাদের অটো পাস, এইটাই হচ্ছে একমাত্র সিদ্ধান্ত, না হলে আরেকটি হচ্ছে আপনাদের প্রথম থেকে পরীক্ষা নেওয়া, এই ছাড়া কোনো ওয়ে নেই। এবং যশোর বোর্ডে কোনো নির্দিষ্ট নেই। যশোর বোর্ডে সর্বনিম্ন ওখানে প্রকাশে দেখলাম বাহান্ন হাজার mcq খাতা নষ্ট হয়ে গেছে। যশোর বোর্ডে কিছু কিছু থানায় কিছু কিছু কেন্দ্রে এইগুলো খাতাগুলো নষ্ট, কিন্তু সব কেন্দ্রে কিন্তু আপনাদের mcq এবং খাতাগুলো নষ্ট হয় নাই কোনোভাবেই। তো কিছু কিছু জায়গার অবস্থানে ভালো আছে, আবার কিছু কিছু অবস্থান খারাপ থাকার কারণে এই অসুবিধা হচ্ছে।